অন্যের স্ত্রীর গর্ভে সন্তান রেখে পালিয়েছেন চরফ্যাশনের আওয়ামী লীগ নেতা রাজন। জানা যায়, নিজের স্ত্রীর নামে বদনাম করতেই প্রেমের ফাঁদে ফেলেছিল পুষ্পকে।
ওনার কষ্ট, ওনার দুঃখ, ওনার কান্না সবকিছু দিয়ে উনি ওনার ভালোবাসা আবেগে আমাকে ফালাইছে। উনি বলতো, আমার মনে হয় আমার বউ অন্য কারো সংসারে, তুমি জামানের কাছে আছো, আমার সেটা ভালো লাগে না।
নিজের স্বামীকে তালাক দেওয়ার পর সর্বহারা পুষ্প এখন স্ত্রী স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন রাজনের বাড়িতে। এদিকে ছাত্রলীগ নেতা রাজনের প্রথম স্ত্রীর দাবি, তার স্বামীর মতো ভালো মানুষ পৃথিবীতে আর হয় না।
না না, সম্পূর্ণ মিথ্যা। এ মহিলা হলো বাজে মহিলা। অত্র আমার মানে আমার নানা বাড়িতে এটা নিয়ে বিভিন্ন রকমের কেউ মানে বড় বাড়ি আমার নানা বাড়ি যায় দেখেন, কিন্তু আমার নানা বাড়ি সবাই হাসাহাসি করে, সবাই খোটা দেয়, উনি থাকতে পারে না। এমনকি রাত্রে 11টায় 12টার দিকে বড় পুকুর পার, সে ওইখান থেকে রাত্রে 11টা 1টা বাজনে সেখান থেকে আসে, এমনকি চোর।
প্রতারণার শিকার পুষ্পও দাবি করেন, রাজনের মতো ভালো মানুষ আর হয় না। তার মতো অসাধারণ মানুষের পক্ষে প্রতারণা করার প্রশ্নই ওঠে না। তবু অঙ্ক মিলছে না কারোরই, যেন দুয়ে দুয়ে চার মেলাটাই ভার।
উনি তো সাধারণ মানুষ না। আজকে যদি আমি রাস্তার কোনো গাঁজাখোরকে ভালোবাসতাম, আপনারা বলতেন যে এরকম ছেলেকে আপনি কিভাবে বিশ্বাস করলেন। উনি তো একজন প্রধান শিক্ষক একটা স্কুলের, উনি সমাজ গড়ার কারিগর। উনি শুধু কারিগর না, উনি শিক্ষকদের নেতা, উনি শিক্ষা সমিতির একজন সভাপতি। ওনার মতো মানুষ যে আমাকে ধোকা দিবে, উনি ওনার চোখের পানি, ওনার চোখের পানি, তুমি যে আমার কাছে নাই, আমি কত কষ্টে আছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমার কাছে আসো।
দুই স্ত্রীর কাছে মহান হয়ে ওঠা রাজন এখন পলাতক, যে কারণে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাচ্ছেন না তিনি। তবে এর সম্ভাব্য সমাধান নিয়েও এলাকায় চলছে আলোচনার সমালোচনার ঝড়। তবু সমাজের গ্যারাকলে পড়েছেন পুষ্প, রাজন রয়ে গেছেন ভালো মানুষের চরিত্রে। এমনটাই প্রতীয়মান হচ্ছে রাজনের গৃহকর্মীর বক্তব্যে।
কোনো খারাপ দেখিনি। তাদের দুইটা মেয়ে এবং তার ওয়াইফও চাকরিজীবী এবং একটা ছেলে আছে, তারা সুখী সংসার। আমি মনে করি যেটা হয়েছে এটা একটা মহিলা হয়তো তার অর্থের প্রতি প্রলোভন করেই আসছে।
পুষ্পর ভাষ্যমতে আত্মীয়তার সূত্রে ছাত্রলীগ নেতা রাজন প্রায় তাদের বাড়িতে যাওয়া আসা করত। সে থেকেই প্রেমের শুরু, যার পরিণতি এসে ঠেকেছে অনশনে।
আমি ওনার ভালোবাসা এবং ওনার আবেগে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, ওনার কথায় আমি বিশ্বাস করে ওনার সাথে প্ল্যানিং করে আমি চিটাগাংয়ে যাই। ওখানে গিয়ে আমি প্রথমত আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিই এবং উনি আসার পর শরীয়ত সম্মতভাবে আমাদের বিয়ে হয়। উনি কাবিনটা দিতে চায় না, ওনার সামনে নির্বাচন, অনেক ঝামেলা। আমাকে বলে তুমি 2টা বছর অপেক্ষা করো, কাবিন দিয়ে কী করবা, কাবিন 20 লাখ, 20 লাখের চেয়ে বেশি আমি তোমাকে দিয়ে দিব, আর সবচেয়ে বড় কথা তুমি একটা বাচ্চা নাও, কনসেপ্ট করো, বাচ্চাটা নিয়ে নিলে আমরা তিনজন হয়ে বিনুর সামনে যাব, তখন বিনু কি করতে পারবে? সেই প্রকৃতিতে আমি এক বাচ্চা কনসেপ্ট করি। কিন্তু 5ই আগস্টের পরে উনি আমাকে বলে আমি অনেক ঝামেলা আছি, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো, এবং জোরপূর্বক উনি আমার বাচ্চা নষ্ট করে। আমি যখন রাজি হই না, আমার অজান্তে উনি ওষুধ খেয়ে আমার বাচ্চাটা নষ্ট করে এবং ডিএনসির রিপোর্ট, আমার বাচ্চার রিপোর্ট, বাচ্চার বাবার নামের জায়গায় হুমায়ুন কবির রাজন, সকল প্রমাণ আছে। ওনার সাথে কল রেকর্ডিং এর সকল প্রমাণ আছে, বিয়ের ছবি আছে, ভিডিও আছে।
আপত্তিকর মন্তব্য করে পলাতক রাজন।
ওনার সাথে কোথাও কোনো বাসায় কোনো জায়গায় আমি ছিলাম না। এগুলা তার এর বানানো। সে টাকা ধার নিয়ে সে টাকা পরিশোধ করে না, পরিশোধ না করিয়া আজ কাল পরশু নানান তাল বাহানা করিয়া তার বাসায় আমারে দাওয়াত দিছে। সেখানে সে নানান কিছু ছবি টবি, বিভিন্ন অনুষ্ঠানের ছবি টবি করছে। ওই ছবি কয়টারে পুঁজি বানাইছে, ছবি কয়টা নানান ভাবে বানাইছে। ওই ছবি দিয়ে আমার থেকে টাকা নিব, 5 লাখ টাকা দাবি করতেছে এই কয় মাস পর্যন্ত। উল্টা আমার টাকা দিবে দিবে আমার টাকা দাবি করতেছে।
রাজনের ভাইয়ের কাছে সমাধান প্রসঙ্গে জানতে চাইলে তিনি পারিবারিকভাবে কোনো সমাধানের আলোচনা না করে আইনানুগ ব্যবস্থা নিতে বলেন।
এখন যে সে যদি তারে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, তাহলে সে আইন আছে, আইনগতভাবে আগে, সমস্যা কি?